ও হেলমেট করলে তো আমার আপনার তার কথা মনে হয়, হ্যাঁ হেলমেট বাহিনী, হ্যাঁ নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। যত ন্যাক্কারজনকভাবে বিশ্রীভাবে যেমন করে সরকারের পতন হলো, আবার যখন যারা ক্ষমতায় আসবে ওরা যদি এমন করে আবার আলেমের দিকে চোখ বড় বড় করে তাকায়, আঙ্গুল নাচিয়ে আলেমের সাথে কথা বলে, মনে রাখবো আগের লোকদের চাইতে আরো করুণ অবস্থা পরবর্তী লোকগুলোর হবে, ঠিক কিনা বলো? মাত্র তিনশো তেরো জন সাহাবা, আমরা কি ইতিহাস ঘটাই নাই? এটা কোনো গল্প না, কোনো কাল্পনিক কাহিনী না, এটা যেন মুখরোচক কোনো ইতিহাস না। মাত্র তিনশো তেরো জন মুসলমান, এক হাজার কাফের। আর কাফেরও যেমন তেমন কাফের না, বাছাই করা কাফের, মোটা তাজা, শরীরে সুক্ত শক্তি আছে, যৌবন দীপ্ত প্রাণ, প্রশিক্ষিত, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বর্ম পরিহিত, খাপের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীরধনুক, হাতের ভিতরে বর্ষা, মাথার ভিতরে হেলমেট, সব কিছু। হেলমেট করলে তো আমার আপনার তার কথা মনে হয়, হ্যাঁ হেলমেট বাহিনী, হ্যাঁ নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। আপনার চোদ্দ গ্রাম তো আমি অনেক জায়গায় ওয়াজ করছি, এরকম মরহুম নাউজুবিল্লাহ তো আর কোনোখানে পাইছি না। বলেন নাউজুবিল্লাহ, সবাই কনা আমিন। আপনারা এই রোজা ছাড়া এরকম করেন, রোজার মাসও জানি কিতা করেন কি কপাল বালা, আমি রোজার ভিতরে আসলাম না। একটু আওয়াজ দিয়ে মার হাবা কন। মুসলমান কয়জন? তিনশো তেরো জন। কতজন? আর কাফের কত? এক হাজার। প্রশিক্ষিত। আর মুসলমান বাতাস আইলে গাছ ধরে দাঁড়াই থাকে, যে কোনো সময় বাতাস উড়াই লইয়া যেতে পারে। এইরকম মুসলমান মাত্র পাওয়া গেছে তিনশো তেরো জন। অ মুসলমান, এই তিনশো তেরো জন মুসলমান অস্ত্র পেল না, বর্ম পেল না, মাথায় হেলমেট শিরোস্থান পেল না। বদরের প্রান্তরে যখন মায়ের শুরু হয়ে গেল, সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে ফেলল, সত্তরটারে পিস মোড়া বান্ধিয়া শোয়াই ফেলল, বাকিগুলা দিল দূর, সবগুলা পালাই গেল। আমরা সেই মুসলমান, ঠিক কিনা? আজকে কাফের বেদিনেরা টিটকারি মারে, মস্কারা করে, আমাদের উপরে জুলুম করে, নির্যাতন করে, আমার বাবার ভিটা থেকে আমারে তারাই দিতে চায়। এই আলেম ওলামা বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারে কি নির্যাতনটা করেছে। আমার অনেকে কয়, হুজুর সরকার যে বদল হইল এটার কোনো কারণ টারণ আপনি খুঁজা পাইছেননি? আমি কইছি আমি একশো একটা কারণ খুঁজা পাইছি। কয়টা?
কয়টা? আমি কই এক, ওই যে উনি কথা কয় না, দেখছো এই আওয়াজ হইতো কেমন, এমনি ফাহারা দিয়া দিয়ে বুঝি জিগান যাইব। কয়টা? আমি একশো একটা কারণ খুঁজা পাইছি। ওই যে এক রাজা যুদ্ধের ময়দানে হেরে গেছে। তো যুদ্ধের ময়দানে হেরে যাওয়ার পরে রাজমশাই প্রধান সেনাপতিরে ডাকায়, আয় দিকে আসো, আমার কি সৈন্য কম? কয় জি না, অনেক বেশি। অস্ত্র শস্ত্র? কয় অনেক বেশি। কয় গোলা বারুদ? কয় সব রেডি আছে। তারপরে আমরা হারলাম কেন? কয় রাজমশাই একশো একটা কারণ আছে। কয় একশো একটা কারণে হারছো? কহ। কয় এক নাম্বারটা কহ। এক নাম্বার কারণ হইল কাফেরদেরকে আমরা ঘেরাও দিয়ে ফেলছিলাম, তাদেরকে মারার জন্য আমরা প্রস্তুত ছিলাম, বন্দুকও রেডি করছি, ট্রিগারও দুইটা টানতে আসি, গুল্লি গত রাইতে বৃষ্টিতে ভিজা গেছে গা, বার হয় না, গুল্লি সব কি হয়ে গেছে? ভিজি গেছে। এ ভিজি গেছে, কারবার ঘটে গেছে, গুল্লি সব ভিজি গেছে। এখন ট্রিগারে যেটা টাপতে আছে, আঙ্গুল শুদ্ধ লই আইয়া পড়তে আছে, কিন্তু গুলি তো বার, গুল্লি সব কি হয়েছে? ভিজি গেছে। গুল্লি ভিজে যাওয়ার কারণে যতই টানাটানি করে গুল্লি আর বার হয় না। রাজমশাই মুচকি হাসি দিয়া কয়, আর একশো কারণের দরকার নাই, একটা সারে, তুমি আর কারণ বইল না, গুল্লি কর্তা না পারলে আর জিতবা কেমনে, এই জন্যই তো হেরে গেছো। জি রাজমশাই, তো যদি তুমি বলো পতিত সরকার, গত সরকার জগদ্দল পাথরের মতো যে চেপে বসলো, কেন তাদের পতন ঘটলো? আমার যখন জিগাইছে আমি বলছি একশো একটা কারণ আছে। হুজুর এক নাম্বারটা কোন? আমি বললাম এক নাম্বারের কারণ হইল যখন মসজিদের মেম্বারে আলেম খুতবা দিয়েছে, এই খুতবা যখন জালেমের বিরুদ্ধে গেছে, জালেম পরের সপ্তাহে আসার আগে ইমামের চাকরি খেয়ে ফেলেছে, ঠিক কিনা? কই হুজুর এটা কি হয়? আমি কই এটা আলেম ওয়াজ করতেছে, কথা পক্ষে যায় নাই, টান দিয়া নেতা মাইক টান দিয়া নিয়া আলেমকে বেজ্জতি করে পুলিশের হাতে দিয়েছে। আমার সাথে অনেকে একমত হয়েছে, হুজুর আর কারণ লাগবে না, একটাই চলবে। কারণ আলেমের উপরে নির্যাতন, আলেমের বেজ্জতি। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে ওই মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি, কবুল হতে দেরি নাই। একশো একটা কারণে যদি গত সরকারের পতন হয়ে থাকে, এক নাম্বার কারণ হইল আলেমের উপরে নির্যাতন, ঠিক কিনা?
যেই দেশে চোর বাটপার গুন্ডা বদমাইশ ডাকাইতারা রাস্তার ভিতরে সিনা টান টান করে হাঁটে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেখানে জেলখানাগুলো ভরে যায় আলেম দিয়া, এই দেশে কেন পতন হইল আর তালাশ করার দরকার নাই, ঠিক কিনা বলো? একটা আলেমের আহা, আলেমের একটা মোনাজাত, এক ফোঁটা চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত কাঁপাই দেয়, ঠিক কিনা কও? সে আর কারণের কি দরকার? সুতরাং আমি খুব সাবধান করে দিয়েছি সব মাহফিলে, খুব সাবধান। যত ন্যাক্কারজনকভাবে বিশ্রীভাবে যেমন করে সরকারের পতন হলো, আবার যখন যারা ক্ষমতায় আসবে ওরা যদি এমন করে আবার আলেমের দিকে চোখ বড় বড় করে তাকায়, আঙ্গুল নাচিয়ে আলেমের সাথে কথা বলে, মনে রাখবো আগের লোকদের চাইতে আরো করুণ অবস্থা পরবর্তী লোকগুলোর হবে, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। বন্ধুগণ, খুব খেয়াল রাখা, খুব খেয়াল রাখা লাগবে। কাজের আপনি যাই করবেন তার একটা অ্যাকশন রিয়াকশন আছে। আপনি যা করবেন, আপনি পানির নিচে ডুব দিবেন তো ভিজে যাবেন, আপনার পেটে খিদে আছে খাইছেন পেট ভরে যাবে, এটা কোনো সমস্যা। আপনি ছুরি দিয়ে পুষ দিচ্ছেন রক্ত বের হবে। সব কাজের একটা অ্যাকশন আছে, রিয়াকশন আছে। যখন রক্ত বের হয়ে গেছে তো আপনার রক্ত শূন্যতা দেখা দেবে, এটাই তো স্বাভাবিক। জাতির ভিতরে শূন্যতা দেখা দিয়েছে, জাতিকে বিভক্ত করে। হ্যাঁ, কিচ্ছু একটা হইলেই রাজাকার রাজাকার, ঠিক কিনা ক? রাজাকার রাজাকার খেলা শেষ, ঠিক কিনা ক? এটা আর এখন কামও লাগে না। ওই যে বাঘ আইয়ে বাঘ আইয়ে, এটা কয়দিন কইতে কইতে এখন বাঘ আইলেও আর ডর করে না। কথা কইতেছেন নাকি আপনার? না না, আপনি ওয়াজ করবেন, করেন না, অসুবিধা কি? এখানে কাছে বইয়া বইয়া কথা কইলে তো এত ওয়াজ করবেন এ বালা। আমিন কন, জোরে কন। বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে মানুষ বানাইলেন, মনে আছে না কথা? মানুষ আমরা ভুলে গেছি বলে আজকে এই ঘটনা হয়। আমরা ভুলে গেছি আমাদেরকে কেন আল্লাহ মানুষ বানিয়েছেন, এই কথা ভুলে গেছি। আমি জানতে চেয়েছিলাম মাওলার দরবার, এই দুইজনকে বসাই দেন, এই যে ভাই বসতে হবে, ওই বাচ্চাটারও বসান। তো এখনো বুঝছে না, তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাকেন, ঘটনা আছে আরো অনেক বেশি, মাত্র শুরু হইছে, এর ভিতরে উঠে দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন।
উঠবেন লাস্টে দিয়ে, আমি তো কমু যে উঠেন এবার, এর আগে উঠে উঠি নেই, সিফা দিয়া বইয়া থাকেন। বার হাবা কর, জোরে কর, আর জোরে। না আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। ওয়া আলা আলি। জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা। পাশের লোকগুলো বসাই দিতে হবে, একজনও থাকা যাবে না, একজনও না।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন? কই আপনাদের আওয়াজ শুনলেন? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। মঞ্চে যারা আছে ওনারা না পড়লেও চলবে, ওনারা যে আছে যে এটাই একটু বেশি না, ওনারা ব্যস্ত মানুষ। জুড়ে সুরে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এখান থেকে ছেলেগুলোকে সরাই দিতে হবে। আমি খুব বিরক্ত বোধ করতেছি, তোমরা এখান থেকে সরো। ভলান্টিয়ার দুই একজন ওদিকে থাকেন, আমি যাইতে বলি নাই, বসতে বলছি। সবাই বসেন, যারা সামনে দাঁড়িয়ে আছেন সবাই একটু বসে পড়ুন। দাঁড়াই থাকার দরকার কি? জায়গা না থাকলে দাঁড়াবেন, ওই সময়টা আসতেছে, পাঁচ মিনিট অপেক্ষা করেন, পরে কিন্তু আপনি বসতে চাইলেও বসতে পারবেন না, জায়গা পাবেন না আপনি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। জুড়ে, আরো জুড়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে মাগরিবের পরে মোবারক সময়ে পাখিগুলো যখন আপন নীড়ে ফিরে গেছে, গরুগুলো যখন গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো যখন নিরাপদ আশ্রয়ে ছোট্ট ছোট্ট শিশু সন্তানটি খেলাধুলা শেষ করে যখন মায়ের কোলে ফিরে গেছে, স্বাভাবিকভাবে কর্মমুখর, কর্মব্যস্ত, আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, এ দেহ যখন আরাম চায়, একটু স্বস্তির নিঃশ্বাস যখন ফেলতে চায়, সকল আরামকে হারাম করে দিয়ে যিনি আমাদেরকে আজকের আয়োজনে এই কোরআনের মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ আলী মিয়া সর্দার সাহেব, আজকের ওয়াইজিনে কেরাম, আমার পরে যিনি আলোচনা করবেন আমার নেতা কুমিল্লা দক্ষিণের বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, গাজীমুড়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস হযরত মৌলানা আব্দুল হালিম সাহেব, হযরত মৌলানা মুফতি ইয়াকুব বিন আব্দুর রশিদ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, ঠিক এই অশ্বদিয়ায়, অশ্বদিয়া না না অশ্ব অশ্ব অশ্বদিয়ায় আমি কখনো আর আসিনি, এটাই আমার জীবনের প্রথম আসা। তুলনামূলকভাবে চোদ্দ গ্রামে যত মাহফিল আমার হওয়ার কথা ছিল এর চাইতে কম হয়েছে। অন্যান্য উপজেলার চাইতে চোদ্দ গ্রামে আমার মাহফিলের সংখ্যা কম। ইদানিং আবার শুরু হয়ে গেছে, অনেক মাহফিলে আবার চোদ্দ গ্রামে করেছি এবং করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আজকের এই আয়োজনটা আপনারা দেখেছেন, লেখা আছে যে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে। ইতিমধ্যে আমরা চারটা ছেলেকে পাগড়ি পরিয়েছি। যিনি মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, ওনার জীবন সার্থক যে ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে ওনার সুযোগ্য সন্তান, ওনার ছেলে আজকে হাফিজে কোরআন হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না?
এবং আমি যে তিনজনকে পাগড়ি পরালাম, জীবনে তো অনেক ছেলেকে পাগড়ি পরিয়েছি, এ তিনজন ছেলে তিনজনই আমার কাছে মনে হয় এসে হয়েছে বয়স একেবারেই স্বল্প, এত কম বয়সে যেগুলো হাফেজ হয়েছে, ওদের জন্য একটা ভালো দিক হচ্ছে কোরআনকে তারা মুখস্থ করে নিয়েছে। এখন যদি কোনো একটা ভালো মাদ্রাসায় ইলম অর্জন করে কোরআনকে বুঝে নিতে পারে, তারপরে সেই মানুষটা যদি কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে তৈরি করে নিতে পারে, এই মানুষগুলো হয়ে যাবে আমাদের পথ নির্দেশক, আমাদের পথ প্রদর্শক, ওরা হয়ে যাবে আমাদের রাহবার, ওরাই হবে ইসলামী আন্দোলনের বাংলার জমিনে ইসলামকে কায়েম করার জন্যে ওরাই হবে অগ্রসেনানী। ঠিক কিনা বলেন? আজকে আমরা লেখাপড়ার উদ্দেশ্যটা ভুলে গেছি। লেখাপড়ার কিন্তু একটা উদ্দেশ্য আছে, আপনি কেন লেখাপড়া করবেন এটার একটা উদ্দেশ্য আছে। সভাপতির চেয়ারটার একটু কোনাকুনি করে দেন, আমার দিকে ফিরাই দেন, এভাবে না, এভাবে এ এ আরো ঘুরান, ঠিক আছে, হ্যাঁ আমার দিকে।
আপনার দিকে।
ওয়াজ এখনো আপনি হেন চাইয়া থাকলে কি লাভ হইব? আপনারা একটু ঘুরা বসলে আমার ওয়াজ শুনতে সুবিধা হবে। কারণ আপনি কি নির্বাচন করবেন এই এলাকায়? তো আর ভোটের চাইছে আর শুনতেন না। আমিন কন, আওয়াজ কম, জোরে কন, আরো জোরে। ওই যে বলছিলাম পাঁচ মিনিট পরে কিন্তু জায়গা পাবেন না, হইছে ঘটনা? আপনারা তো ঠিকই বসলেন না। এখন যারা আসতে আছে তারা কি কারবার হবে চিন্তা করে দেখছে? যারা দাঁড়িয়ে আছেন এখনো যদি মনে করেন একটু জায়গা আছে, আপনি দাঁড়াই থাকার দরকার নাই তো, ভিতরে চলে আসেন।